এইতো ধীরে কমছে আওয়াজ, যাচ্ছি যতদিন, আমরা মানুষ ঠিক এমনই রঙিন বেরঙিন। এইতো ধীরে কমছে আওয়াজ, যাচ্ছি যতদিন, আমরা মানুষ ঠিক এমনই রঙিন বেরঙিন। সব প্রতিবাদ স্তব্ধ হবে, স্থির হবে সব জল, শুধু মায়ের চোখের কান্নাগুলো করবে টলমল। সব প্রতিবাদ স্তব্ধ হবে, স্থির হবে সব জল, শুধু মায়ের চোখের কান্নাগুলো করবে টলমল। শান্ত হবে সব প্রতিরোধ, মুছে যাবে দাগ, যার কান্না তারই থাকবে, কেউ নেবে না ভাগ। শান্ত হবে সব প্রতিরোধ, মুছে যাবে দাগ, যার কান্না তারই থাকবে, কেউ নেবে না ভাগ। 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 যার কান্না তারই থাকবে, কেউ।